আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নিশ্চয়ই সেই ঐতিহাসিক তেভাগা আন্দোলনের কথা মনে আছে, যার নেতৃত্বে ছিলেন এক মহীয়সী ভারতীয় বাঙালি নারী ইলা মিত্র। তো দর্শক, আজকে আমি আছি সেই চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সেই ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা নাচোল চাঁপাইনবাবগঞ্জে। ইলা মিত্র ছিলেন একজন ভারতীয় বাঙালি নারী। তার শিক্ষা জীবন ছিল ভারতেই এবং তিনি বেথুন কলেজে পড়ার সময় থেকে যখন তিনি বাংলা বিএ পড়তেন তখন থেকেই তিনি রাজনীতিতে প্রবেশ করেন। এরপরে তার বিয়ে হয়। এরপরে তিনি এরপরে তিনি হয়ে ওঠেন বাঙালি কৃষক নেতা। তো দর্শক, আজকে আমি আছি সেই হচ্ছে তার যে একটা স্মৃতি সংগ্রহশালা, আমি আছি সেখানে। তিনি ছিলেন তিনি ছিলেন মূলত তেভাগা আন্দোলনের নেত্রী, যার যার হাত ধরেই কৃষকরা মুক্তির স্বাদ পেয়েছিল। তো দর্শক, আজকে হচ্ছে যে স্মৃতির সংগ্রহশালাটা আছে সেই সংগ্রহশালাতে আমি আছি এবং আপনাদেরকে সেই ইতিহাসটা আমি জানাচ্ছি। ইলা মিত্র উনিশশো পঁচিশ সালের আঠারোই অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন নগেন্দ্রনাথ সেন, ছিলেন ব্রিটিশ সরকার অধীন বাংলার অ্যাকাউন্ট জেনারেল। আর তাদের আদি নিবাস ছিল তৎকালীন যশোরের ঝিনাইদহের বাগুটিয়া গ্রামে। বাবার চাকরির সুবাদে তারা সবাই কলকাতায় থাকতেন। এভাবে তার কলেজ জীবন এবং রাজনৈতিক জীবন শেষ হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে ইলা সেনের বিয়ে হয় দেশকর্মী কমিউনিস্ট রমেন্দ্রনাথ মিত্রের সাথে। রবীন্দ্রনাথ মিত্র মালদহের নবাবগঞ্জ থানার রামচন্দ্রপুর হাটের জমিদার মহিমচন্দ্র ও বিশ্বমায়া মিত্রের ছোট ছেলে ছিলেন। বিয়ের পর বিথুনের তুখোড় ছাত্রী ইলা সেন হলেন জমিদার বাড়ির পুত্রবধূ ইলা মিত্র। এভাবেই তার জীবন চলতে থাকে। ইলা মিত্রের বিবাহ হয় রক্ষণশীল জমিদার পরিবারে। জমিদার বাড়ির নিয়ম অনুসারে তিনি অন্দরমহলেই থাকতেন। এক সময় তিনি হয়ে ওঠেন সেই এলাকার রানীমা। সে সময় তিনি স্বামী রমেন্দ্রনাথ মিত্রের কাছে জমিদার ও জোতদারের হাতে বাংলা চাষিদের নিদারুণ বঞ্চনা শোষণের কাহিনী শোনেন। আরও শোনেন এই শোষণের বিরুদ্ধে তাদের আন্দোলন প্রচেষ্টার কথা। দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে যে ইতিহাসটা বলছি, সেই ইতিহাসের সঙ্গে যে তিনি যে কাজগুলো করেছেন তার তার নিদর্শন স্বরূপ কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দর্শক যে ছবিটা দেওয়া আছে এটা হচ্ছে শ্রদ্ধেয় সেই মহিয়সী নারী ইলা মিত্রের ছবি। বালিগঞ্জের সরকারি বাড়িতে ইলা মিত্র থাকাকালীন তার এই ছবিটা তোলা। উনিশশো ছেচল্লিশ সালে তিনি এই রাজশাহীর নবাবগঞ্জ অঞ্চলে আসেন এবং এই উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে তিনি এই তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত হন। এখন প্রশ্ন আসবে যে তেভাগা আন্দোলনটা আসলে কি ছিল? সেই সময়ের যদি ভূমি ব্যবস্থার অর্থাৎ যে ব্রিটিশ আমলটা ছিল সেই আমলের যদি কথা বলি, সে সময় যারা কৃষক ছিল তাদের তারা যে জমিটা চাষ করতো তাদের কিন্তু সেই সঠিক মর্যাদাটা, তাদের যে ন্যায্য অধিকারটা সেটা কখনো দেওয়া হতো না। যে ব্রিটিশরা ছিল, যে জমিদাররা ছিল, তারা যে কৃষকরা যে জমিটা আবাদ করতো তার কিন্তু অধিকাংশ ফসলটাই নিয়ে যেত। যারা কৃষকরা ছিল তাদেরকে তাদের ন্যায্য অধিকার, তাদের যে ন্যায্য দাবি সেগুলো দেওয়া হতো না, মেনে নেওয়া হতো না। দর্শক, আপনাদেরকে ইলা মিত্রকে নিয়ে আর একটা অবাক করা তথ্য জানিয়ে রাখি। উনিশশো চল্লিশ সালে যখন জাপানে অলিম্পিক খেলা শুরু হয়েছিল তখন কিন তখন তিনি একমাত্র বাঙালি নারী হিসেবে সেই অলিম্পিকে খেলার জন্য যোগ্যতা অর্জন করেছিলেন। কিন্তু তখনই অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যার কারণে কি তার সেখানে আর খেলাটা মানে খেলায় কি যাওয়া হয়নি। এখানে এসেছে এই এটার যে সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন ওনার মুখ থেকে তার যে কাজটা বা তিনি যেখানে আছেন তার অভিজ্ঞতাটা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাফর ইকবাল, আমি এখানকার কেয়ারটেকার। এটা হচ্ছে ইলা মিত্র স্মৃতি বিজড়িত মানে একটা স্থান। এখানে ইলা মিত্র তেভাগা আন্দোলনের সময় এই যে মন্দিরটা আছে পাশে, এই মন্দিরটাতে উনি গোপন মিটিং করতেন এবং এখানে পূজা অর্চনা করতেন। এবং উনি জমিদারের বৌমা ছিলেন, উনি জমিদারের বৌমা হয়ে জমিদারের বিরুদ্ধেই তেভাগা আন্দোলন করেন। এই অঞ্চলে বেশিরভাগ ছিল সাঁওতাল, মুসলিম ছিল পাশে একটা গ্রামে, ওটার নাম হচ্ছে কেন্দুয়া। মুসলিম হিন্দু সব মিলে এখানে থাকতেন। এবং তেভাগা আন্দোলনের সময় ওনাকে বুঝাতে লাগলেন ইলা মিত্র যে আপনারা যদি আমার সাথে এই কাজটা করেন তাহলে আপনারা জানতে পারবেন বা আপনারা এই ফলটা পাবেন। এভাবেই চলতে থাকে। এবং তেভাগা আন্দোলনের সময় তিনজন যে দারোগাকে মারা হয়েছিল, পাশে একটা পুকুর আছে দারোগা পোতা পুকুর, ওখানে ওনাকে পুঁতে হয়, পুঁতে রাখা হয়েছিল, কিন্তু আবার পুলিশেরা সংগ্রহ করে উঠিয়ে নিয়ে গেছে। তেভাগা আন্দোলনের সময় যে যে কারণে উনি জেল খেটেছেন, এটা হচ্ছে মানে পুলিশ তিনজনকে মারার জন্য, কিন্তু ইলা মিত্র না মারতে বলেছিলেন বা কোনো অর্ডার দিয়েছিলেন, কিন্তু চাষিরা মানে অনেক অত্যাচার সহ্য করে ওনারা থামতে না পেরে ওই তিনজন দারোগাকে মেরে ফেলেন। এবং ওনারা মারতে চাননি, ওনাদের উপর অনেক অত্যাচার হওয়ার পরে এবং দাবিটা থেকে ওনারাকে হত্যা বলেছিলেন, তখন ওই সাঁওতালেরা ওই তিনজন দারোগাকে হত্যা করেন। উনি আসলেন, আসার পরে সবাইকে বললেন আপনারা সবাই কলকাতা চলে যান যে যে নিজ জায়গাতে। ইলা মিত্র সব কিছু মানে বিদায় দিয়ে উনি চলে যাচ্ছিলেন রহনপুর রেল স্টেশন, মানে কলকাতা যাওয়ার জন্য রওনা দিলেন। তারপরে ওখানে বসেছিলেন তিনজন পুলিশ, ওনাকে আটক করেন এবং ওনাকে জিজ্ঞাসাবাদ করেন আপনি কোথায় এসেছেন, আপনার বাসা কোথায়? উনি পরিচয় দেন, আমার নাম হচ্ছে রঙেন্না সেন এবং বাসা হচ্ছে রাজশাহী, আমি এখানে আমার আঙ্কেলের বাসাতে এসেছি। বলে কি কাজে এসেছেন? বলছে আমি বেড়াতে এসেছি। এসব জিনিস জিজ্ঞাসাবাদ করে ওনার হাতের যে ঘড়ি ছিল, ওনার হাতে ঘড়ি এবং চশমা এবং পায়ের জুতো দেখে ওনাকে বুঝতে পারেন যে ইনি সেই ইলা মিত্র। এবং ওনাকে বলেন যে আপনি কি সেই ইলা মিত্র? তারপরে ওনাকে ইলা মিত্র আর চালাচুলি করে না, ওনাকে নাচল থানায় নিয়ে যাওয়ার পরে অনেক অত্যাচার হয় এবং শরীরে মানে এটা বলার ভাষা না, হ্যাঁ।
আঘাত করা হয়।
অনেক কষ্ট করার পরে তা উনি স্বীকার করেন নাই যে আমি এই তেভাগা আন্দোলনের এতে আমি ওই দারোগাকে মারার অর্ডার দিয়েছি, এবং উনি মারতে চাননি, উনি চেয়েছিলেন যে আমি এই দাবিটা আদায় করতে, কিন্তু উনি কাউকে মারতে চায়নি বা জোর করে কিছু করা যায় না। তারপরে ওনাকে অনেক কষ্ট করার পরে ওনাকে রাজশাহী জেলে পাঠানো হয়, ওখানে অনেক অত্যাচার করা হয়। তারপরে উনি স্বীকার করেনি এবং সাঁওতালদেরকেও অনেক অত্যাচার করা হয়, ওনারাও জীবনে স্বীকার করে নাই যে আমাদের রানীমা এখানে আমাদের অর্ডার দিয়েছিলেন যে মারার জন্য। তারপরে ওখানকার অত্যাচারের ফলে যখন শরীর থেকে অনেক রক্তপাত হয়, ওনাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। তেভাগা আন্দোলনের সময় ওনার বিয়ে হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে এবং বিয়ের পরে এক বছর পরে ওনার একটা সন্তান হয়। তেভাগা আন্দোলনের সময় যে সন্তানটা ছিল মোহন মিত্র, ওটা হচ্ছে ওনার মানে সন্তান। ওনার সন্তানকে ষোলো দিনকার বাচ্চা ওনার শাশুড়ির কোলে দিয়ে উনি তেভাগা আন্দোলনে নেমে পড়েন এবং ওনার যে মোহন মিত্র উনি ওনার মায়ের বাপের আদর পায়নি।
ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি যে কথাটা বললেন, মানে উনি যে পুরো ইতিহাসটা বললেন, অসংখ্য ধন্যবাদ ওনাকে তার সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো দর্শক, আজকে সেই যে স্মৃতি সংগ্রহশালা আমরা এসেছি, দেখলাম এবং ইতিহাসটা আপনাদেরকে জানালাম। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন দেশে বিদেশের প্রত্যেকটা মানুষ যেন এই বাংলার সেই মহিয়সী নারী সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।